আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে ভুলে যাওয়ার কারণে আজকে শিডিউল অনুসারে আজকে ভিডিও আপলোড করতে পারিনি। তো ভিডিও আমার কাছে ছিল, তারপরে ছোট্ট একটা সংক্ষিপ্ত ভিডিও আপনাদের কাছে অসময়ে আপলোড করছি আপনাদের নিকট। আশা করি মনোযোগ সহকারে দেখবেন এবং বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন। সেটা হচ্ছে আজকে আমাদের কাজিরহাট বাজারের পাশে, এটা অবশ্য সিনের খিলের মধ্যেই পড়ে, ফেনী সোনাগাজী উপজেলা কাজিরহাট বাজারের পূর্ব পূর্ব দক্ষিণ সাইডে সিনের খিল এলাকার মধ্যে পড়ে একটি গাজী ব্র্যান্ডের দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারির পাম্প মোটর সার্ভিস কাজ করেছিলাম। যদিও পাম্প মোটরটা দুইবার কাজ করতে হয়। প্রথমবার যখন সেট আপ করেছিলাম, সেট আপ করার পরবর্তীতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এটাতে আসলে অপ্রত্যাশিতভাবে বোর্ডে লিকেজ কারেন্ট থাকে, শর্ট থাকে, যার মাধ্যমে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এইটি পার্সেন্ট ছিল। তো যেটা মোটরটি সেট আপ করার পর পানিও ওঠে, মোটরটি চলেও ঠিক মতো, কিন্তু যখনই হুট করে তার বডিতে মাটি থেকে একটি টিন স্পর্শ হয়, সাথে সাথে কিন্তু স্পার্ক হয়, আগুন ধরে ওঠে। তখন মাথায় কাজ করে এখানে আগুন কোত্থেকে আসবে। তখন চেক করে দেখি মোটরটা ফুললি ফুল বডি শক, মানে ইলেকট্রিক কারেন্ট শো করছে। তখন বুঝতে পারি যে এটা খুবই ঝুঁকিপূর্ণ, এটা সমাধান করা ছাড়া কিন্তু উপায় নাই। ওই চিন্তা করে আমি মোটরটি পুনরায় খুলে নিয়ে আসি। তো আসার ক্ষেত্রে তখন ওই বাড়িতে উপস্থিত কিছু মহিলা দেখেন, মানে আসলে কিছু লোক জানুক না জানুক, বুঝুক না বুঝুক, আমাদের কাজে কিন্তু রীতিমতো তারা ব্যাঘাত জিনিসটা ঘটিয়ে যায়, যেটা আমাদের আসলে খুবই মর্মাহত করে এবং কাজে কিন্তু অনেক বাধা প্রদান করে। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ এই বিষয়টি থেকে সকলেই বিরত থাকবেন যাতে আমাদের কাজে সমস্যা না হয়। তো আমি যখন বের হয়ে চলে আসি তখন এক মহিলা বলে ফেলে যে সে যে এটা সার্ভিস কাজ করছে, সে সে কি এটা দেখে কাজ করে নাই? তার কথাটা আসলে কতটুকু কার্যকর এবং বাস্তবসম্মত, সে যদি এ টু জেড সম্পূর্ণ জানতো তাহলে একটা কথা ছিল। মোটরটা সমস্যা ছিল বিয়ারিং নষ্ট হয়ে যাওয়া এবং ওয়াটার সিল পরিবর্তন করা। তো ওয়াটার সিল পরিবর্তন করে বিয়ারিং চেঞ্জও করেছি, কিন্তু বিয়ারিং ভেঙে মানে ইউজ করতে করতে আসলে এটা অনেক আগ থেকেই সঙ্গে দিয়ে আসছিল। মোটরটি খুব হাইলি সাউন্ড করতো, বিয়ারিং নষ্ট হয়ে গিয়েছিল। বিয়ারিংটা এক পর্যায়ে যখন ভেঙে বিয়ারিং যে চুরি মানে বাল্বের সাথে যেই সাপোর্ট অংশটুকু এটা ভেঙে কয়েলের ভেতর ঢুকে যায়, যার কারণে ফুলি বডি শক হয়। তো আমি কিছুটা দেখতে পেয়েছিলাম, খোলার পর এটা ফেলে দিয়েছিলাম, আর কিছু অংশ থেকে গিয়েছিল, ওটা কিন্তু পুনরায় বডি লিকেজ কারেন্ট দিয়েছিল। তো দ্বিতীয়বার সমাধান করে আবার যখন চলে আসি আর পরে সেট আপ করি, তার ভিডিও আপনারা আশা করি এখনই দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সালামু আলাইকুম।